প্রস্রাবের সমতুল্য হবি না বাতিল, রাবিশ, এজিদ বাহিনী রানিং এজিদ, তওবা কর, তোদের কি ইবাদত রিয়াজত কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না। এগুলো তোমরা বেশ ধরেছো। আমরা এই শেখ ফুজারির মধ্যে পাগল হয়ে গেলাম। যারা শেখ শেখকে গুরুত্ব দিতে গিয়ে ওই বিশেষ করে ওই আমরা যে পাগল হয়ে গেছি, রসুল পাকের শানে যে এত বেয়াদবি করলো, কিছু বললাম না, নবীও ছিলেন না, রসুলও ছিলেন না, কোরআন হাদিসের এই শেখ দেখতেছি আল্লাহর পেয়ারা রসুল যে বলল, রসুল পাক যে বলল, এই আমাকে তোমরা ভালোবাসো, এটা তো আল্লাহর নির্দেশ। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। কারণ এই জিনিসগুলো যখন রাসূল পাকের ভালোবাসা, রাসূলকে অনুসরণ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিয়েছেন, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা, তোমরা যদি নিজের উপর জুলুম করো, গুনায় জর্জরিত হয়ে যাও, তোমরা আমার রসুলের দরবারে যাও। আমার রসুল তো নিজে বলেছেন, মান জারানি আ মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি, আমি রসুলের রওজা মুবারকে যে আসে জিয়ারত করলো, তার জন্য সুপারিশ করাটা আমি রসুলের উপর ওয়াজিব হয়ে গেল। কিন্তু শেখ আহমদ বলতেছে এই মক্কা মদিনা কার মধ্যে মিনা মুজদালিফা আরাফা জামারাত এতটুকুর মধ্যে থাকলে হবে, মদিনা না গেলেও হজ হয়ে যাবে, এটা হজের রুকুন ন মদিনা। এই যে বলে দিলেন মদিনা হজের রুকুন নয়, মদিনা হজের রুকুন হবে কেন? মদিনা তো ইমানের রুকুন। মদিনা শরীফ রাসূল পাক যাকে কবুল করবে না, ওর হজ দিয়ে কি করবে? কাবা, এটা তো কাবা, কিন্তু রাসূল পাক হলো কাবার কাবা। আমার রসুলের দাদা আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলতেছেন, আমার নাতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে যখন তশরিফ এনেছেন, আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর মোবারকে কাবায়ে মুআজ্জামা আমার ঘরের দিকে ঝুঁকে পড়েছিল। সুবহানাল্লাহ। তাহলে কাবার কাবা দয়াল নবী। তো সেই জন্য যারা আজকে রসুলের সম্মান নিয়ে বিয়াদবি করতেছেন, তৎক্ষণাৎ এখন বিশ্বের আপনারা জরিপ করেন, সারা বিশ্বের জমিনে এখন মুসলমান প্রতিদিন বাড়তেছে। কারণ ইসলাম ধর্মটা এত সুন্দর ধর্ম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার রাসূল পাকের ধর্মটা এত সুন্দর ধর্ম, ও একদম ঘর থেকে রাষ্ট্র পর্যন্ত সমস্ত গঠন প্রণালী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার রাসূলকে দিয়ে দিয়েছেন। এটা দিয়ে সারা পৃথিবী ওয়ার্ল্ড পরিচালনা করতে পারবেন। অর্ধ পৃথিবী যিনি শাসন করলেন উনি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা। সাহাবায়ে কেরাম বলেছিলেন, হযরত উমর যদি আর কিছু বছর যদি দুনিয়ার থাকতো তাহলে সারা পৃথিবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা শাসন করতেন। তাইলে শেষ পর্যন্ত হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রসুল পাকের আদর্শের আদলগুলো যে এত সুন্দর করে দুনিয়াকে উপহার দিলেন, এটা স্মরণীয়। আর একজন হুজুর, এই বাতিলদের হুজুর, উনি বলতেছেন আমি আবু বকর থেকে বেশ ইবাদত করেছি, আবু বকর থেকে বেশ হজ করেছি। আস্তাগফিরুল্লাহ আল আযীম। আবু বকর থেকে বেশ ইবাদত করেছেন উনি, আবু বকর থেকে বেশ হজ করেছেন, বেশ উমরা করেছেন। এক বাতিলের হুজুর বলতেছে খলিফাতুর রাসূল সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নয়, শুধু উনার স্যান্ডেল নয়, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহুর প্রস্রাবের সমতুল্য আপনি হুজুর হবেন না, প্রস্রাবের সমতুল্য। আমি আর কিছু বললাম না, এটা হলো মূল বিষয়। আপনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বেশ ইবাদত রিয়াজত করেছেন, হজ করেছেন, উমরা করেছেন, নামাজ পড়েছেন, তাহাজ্জুদ পড়েছেন। কোথায় সাহাবী? আসহাবি কান নুজুম। আমার রসুল বলেছেন আমার এক একটা সাহাবী আসমানের নক্ষত্র। আর আপনি বলেছেন আবু বকর থেকে, নামও কিভাবে বেয়াদবিমূলক। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু বলতেছেন আবু বকর থেকে আমি অনেক উমরা করেছি, হজ করেছি, কতবার যে হজ করেছি উমরা করেছি আর কত গণাও লাগতেছি না। প্রস্রাবের সমতুল্য হবি না বাতিল, রাবিশ, এজিদ বাহিনী রানিং এজিদ, তওবা কর, তোদের কি ইবাদত রিয়াজত কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না। এগুলো তোমরা বেশ ধরেছো। তো সেই জন্য আমাদের আকাবেরগুলো এই পর্যন্ত জিহাদ করে, যুদ্ধ করে, কথা দিয়ে এই সুন্নিয়তকে জয় করেছেন। তা আল্লাহ পাকের অসংখ্য মেহেরবানি আজকে যে সুন্নিয়ত হকের মধ্যে আছে, আপনারা দেশ এবং প্রবাসী থেকে প্রবাস ভাইয়েরা দেখতেছেন, মহব্বত করতেছেন, আপনাদেরকে মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। কারণ আজকে এই বিশেষত আহমক নামক এক হুজুর যে এখনো নীরব হয়ে বসে আছেন, আল্লাহর নবীর শানে যে এত বিয়াদবি করলেন, চল্লিশ বছরের নবীও ছিলেন না, রসুলও ছিলেন না চল্লিশ বছর আগে, এই যে কথাটা বললেন, সাধারণ কোনো ব্যক্তি বলে নাই, সাধারণ কোনো মানুষে বলে নাই, শুধু মানুষ বলেন নাই, কাফের মুশরিক আমার রসুলকে আলামিন বলতে বাধ্য হয়েছে। সত্যবাদী কাফের বলেছে, মুসলমানে বলতে হয় নাই, সত্যবাদী রসুল পাককে কাফের বলতে বাধ্য হয়ে গেল। তো এটা হলো মূল বিষয়। তা আজকে যে আমরা রসুল পাকের পক্ষে, আওলাদ রসুলের পক্ষে, সাহাবায়ে কেরামের পক্ষে ইনশাআল্লাহ মত দিবেন। কপালে টিলা পড়ে গেছে নামাজে সিজদা দিতে দিতে, কপাল কালো হওয়ার নাম মুসলমান নয়।
অন্তরে রসুল থাকার নাম হলো মোমেন, অন্তরে দয়াল নবী থাকার নাম হলো ইমানদার। আপনার নামাজ এগুলো শয়তানও পড়েছে, কিন্তু নামাজের মতো নামাজ আপনি এভাবে পড়েন, তোলায় তোলায় দাম, তোলায় তোলায় সম্মান, ইজ্জত বেড়ে যাবে। কারণ হকের মধ্যে যখন থাকবেন অটোমেটিক দাম বাড়বে, দাম বাড়তেই থাকবে। এগুলো যদি বরাবর থাকে তাহলে আলহামদুলিল্লাহ জয়। কোরআন হাদিস দিয়ে আপনারা বাতিল ফারকারা সুন্নিদের কাছে আলহামদুলিল্লাহ জয় হতে পারবেন না। এই যে কোরআন হাদিস দিয়ে না ফেরে শহীদ নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহিকে ঘরে গিয়ে শহীদ করে দিলেন, ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির সাথে না পেরে খন্দকার জমিনে মেরে ফেলে দিলেন। তো জয় কোথায়? মাজার নাই, মাজার নাই আবু জেহেলের, মাজার নাই নমরুদের, মাজার নাই বাতেলের, মাজার নাই আবু লাহাবের, কিন্তু আর সমস্ত আশিক রসুল প্রত্যেকের মাজার আছে আলহামদুলিল্লাহ। তো আলেমদের যারা রসুল পাকের পক্ষে থাকবেন, আওলাদ রসুলের পক্ষে থাকবেন, নবী পরিবারের পক্ষে থাকবেন, তোলায় তোলায় দাম। কারণ আমরা বারবার আপনারা বলেন যে আপনাদের সাথে আমাদের মশলাগত কোনো দ্বন্দ্ব নাই, আপনাদের সাথে আমাদের দ্বন্দ্ব হলো আকীদাগত, মশলাগত আমাদের সাথে কোনো আপনাদের দ্বন্দ্ব নাই, কিন্তু দ্বন্দ্ব হলো আকীদাগত। আপনারা রসুল পাকের শানে বিয়াদবি করেন। এই যে এক এক লেখনী বিভিন্ন বাতেলারা যে লেখলো কিতাবগুলো, তো রসুল পাকের শানে বিয়াদবি আজকে এক হচ্ছে না কেন? তো আমরা সুন্নিরা বাতিলদেরকে কাফের ফতোয়া দেই নাই, এর আগে আপনাদের গরওয়ারা ব্যক্তিগুলো কাফের ফতোয়া দিতে বাধ্য হয়ে গেল। এটা হলো মূল বিষয়। তো আলহামদুলিল্লাহ আপনারা ওই আমাদের।